আজকে সকাল থেকে আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, দেখো কতটা মেঘ করে রয়েছে আর সাথে কিন্তু খুব হাওয়া হচ্ছে। তো আজকে আর মর্নিং ওয়াকে যাইনি, আর হানি স্কুলেও ছুটি নিয়ে নিয়েছি, কারণ খুব শীঘ্রই তো আমরা ঘুরতে যাচ্ছি। তো সকাল সকাল হানির বাবা যেহেতু অফিস রয়েছে, তো ওর ব্রেকফাস্টটা বানাচ্ছি। ওর জন্য বসিয়ে দিয়েছি গরম গরম ভাত আর বানিয়ে দিয়েছি ডিমের ওমলেট। তো ও বলছিল একটু আলু ভাজা করতে, তো আলু ভাজা না করে আমি বললাম ওমলেট দিয়ে গরম গরম ভাত খাও, সেটাই ভালো লাগবে। আর মেয়ের জন্য একটা অমলেট এক্সট্রা করে রাখলাম, তাহলে সুবিধে হয়, কারণ ও ঘুম থেকে এখনও ওঠেনি। ওকে সকালবেলা একটু হরলিক্স আর বিস্কুট খাওয়ানোর আধা ঘন্টা পরে আমি ভাতটা খাইয়ে দেবো। তো দেখো আমি আমার চা রেডি করছি, হানির বাবা অফিস চলে গেছে। তো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
কাজ
করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছি। আজকে প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ যে আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমাদের প্যাকিং চলছে। আগামীকাল আমাদের ট্রেন রয়েছে, তো সব প্যাকিং চলছে। গতকাল রাতে উঠে আমি সব প্যাকিং করেছি যতটা পেরেছি, এখন আবার করতে হবে। দুটো ট্রলি নিচ্ছি আর দুটো ব্যাগ নিতে হবে। হানির বাবা বলেছে কম্বল টম্বল মানে কিছু ঢাকনা টাকনা নিয়ে যেতে। ট্রেনে যে দেয় না কম্বল, ওটাতে না ঠান্ডা মানে না, এসি হঠাৎ করে এতটা মানে বাড়িয়ে দেয় যে প্রচণ্ড ঠান্ডা লাগতে থাকে। তো গতকাল কি করেছি আমি, চুলের মধ্যে হেনা করেছি। তো আজকে একটু তেল দেব, আবার তেল দিতে ভয় লাগে, আমার যা ঠান্ডার দোষ, তেল দিলে একেবারে ঠান্ডা লেগে যায়। তো অল্প পরিমাণে দেবো, কারণ হেনা করার পরে না চুলে একটু তেল না দিলে ভালো লাগে না। চুলটা দেখো কেমন লাল লাল হয়ে গেছে, হেনা করলে তো লাল হবেই। আর নেল পালিশও তুলেছি, পরবো এখন না, কাজকর্ম করব ঘরে, এই রাতের দিকে করব। আর অবশ্যই ওয়েস্ট বেঙ্গল যাবার আগে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, এখনই আমি ডিক্লেয়ার করছি না। আপাতত বেরোই বাড়ি থেকে, তারপরে তখনই তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি। আর খুব সুন্দর জায়গায় যাচ্ছি, সবার পরিচিত জায়গা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি ঘরের কাজকর্মগুলো করতে থাকি, কারণ এখন বসে থাকলে একদমই অবস্থা খারাপ, কারণ কাল সকালে কিন্তু ট্রেন।
আয়রনটা বের করলাম, হানির বাবার জামাগুলো প্রেস করছি। আমারগুলো গতকাল রাতে আমি প্রেস করে নিয়েছি। কটনের জামা না প্রেস না করলে একদমই কেমন যেন দলা মচড়া হয়ে থাকে আর ঘুচানো মুচানো দাগ হয়ে থাকে না, দেখতে ভালো লাগে না। যেই জামাগুলো কটন ওগুলোই প্রেস করছি। হানির বাবার জামাগুলো, হানির তো কোনো কটনের ড্রেস নেই আপাতত, সব সিনথেটিক টাইপেরই, কিন্তু পাতলা।
হানির বাবার একটা শার্ট আছে, তো সেটাই প্রেস করছি, আর প্যান্টটাও প্রেস করে দিয়েছি। আমার চুড়িদারের প্যান্টগুলো আর চুড়িদারগুলো প্রেস করে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম যে বিকেলের দিকে প্রেস করব, আবার এখানে তো কারেন্ট থাকে না, আরেক সমস্যা। গতকাল তো অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রায় 3 ঘন্টার মতো। তো এখনই প্রেসটা করে নিচ্ছি। যে ঘরের কাজগুলো করছি, বাঁদরগুলো সমানে ঘুরে বেড়াচ্ছে, বাজি ফাটাচ্ছে বাইরে বাঁদরকে তাড়ানোর জন্য। তোমরা হয়তো আওয়াজ পেয়ে থাকবে। আর আমি এদিকে দেখো কি করছি, ট্রলিগুলো এক এক করে বের করে নিচ্ছি। এই ছোট ট্রলিটাই আমি গতকাল রাতে বসে বসে গুছিয়েছি, বড় ট্রলিটা কিন্তু একদমই ফাঁকা। হানির বাবা বলছে ছোট ট্রলিটা বড় ট্রলির ভেতরে ঢুকিয়ে দেবে, তো সেটাই করুক, ওটাই ভালো হবে।
এই প্রেস করতে গিয়ে না প্রচুর সময় চলে যায়। আমার জামাগুলোও প্রেস করলাম, যেগুলো কটন জামা কাপড় মানে চুড়িদার বলো, চুড়িদার ওপরেরটা, কামিজটা, এগুলো প্রেস না করলে না একদমই ভালো লাগে না। প্রেস করতে হয়, মানে গুছে থাকে। আর হানির বাবারগুলো করছি, যে কটা পারি কটনের রয়েছে প্যান্ট জামা করে দিচ্ছি। আর বাদ বাকিগুলো দেখি ওজন কী নেবে না নেবে কিছু বলেও নি। আর এদিকে দেখো আমি কাপড় দিয়ে মানে বিছানার একটা চাদর দিয়ে এই যে জামা কাপড়গুলো ঢেকে দিয়েছি পুরো, কারণ আসার পরে না পুরো ধুলো পড়ে জামা কাপড়ে, এটার উপরে ধুলো পড়লে কোনো অসুবিধে নেই, এটা নিয়ে ধুয়ে দিলেই অসুবিধা নেই কোনো, নাহলে না পুরো জামা কাপড় কাচতে হবে, এতটাই ধুলো পড়ে থাকে। তো চলো দেখি আর কি কি কাজ বাকি আছে। তো চলো গোছগাছ চলছে, প্রচুর কাজ আজকে, প্রচুর কাজ। আর এখন আমি জামা কাপড়গুলো সব ধুয়ে দেবো, আর কি আছে না আছে কোথায় দেখতে হবে, সব ঢেকে ঢুকে তারপরে আমাকে যেতে হবে। এই বালি ধুলো বালি জমে থাকলে না খুব অসুবিধে হয়। আমি যদি গোছগাছ না করি না তাহলে হবে না। দেখো কতগুলো সাবান আমার এখানে জমে গেছে, এগুলো ওই যে নাইকাতে সেল চলে তখন কিনেছি। এখন নেব হানির টুথব্রাশ, টুথপেস্ট, হানির জন্য কিনেছিলাম মোটু পাতলু কোলগেটের টুথব্রাশ, আর আমার ইলেকট্রিক টুথব্রাশ। আমি নর্মাল টুথব্রাশটা ইউজ করি না, প্রায় কত 6 মাসের মতো হয়ে গেছে। আর এবার গিয়ে এটা রিফিলটাও চেঞ্জ করবো, হেডটা ভুলে গিয়েছিলাম অর্ডার করতে নাইকার থেকে, নাইকার থেকেই নিই, আবার অ্যামাজনেও পাওয়া যায়, কিন্তু নাইকাতে যেহেতু জেনুইন প্রোডাক্টটা পাওয়া যায় ওই জন্যই অর্ডার করি। তো চলো, আর হানির বাবা টুথব্রাশ আর সেভিংস সেট নিতে হবে। আর আপাতত কিছু নেই, শ্যাম্পু সাবান নিয়ে নিয়েছি, এটা মনে না রাখলে না পরে ওখানে গিয়ে আবার কিনতে হবে, ভুলেই যাই।
হানির বাবা দেখো সকাল সকাল খাসির মাংস নিয়ে চলে এসেছে। যেহেতু মাংসটা বাড়ির কাছাকাছিই পাওয়া যায় তো সকাল সকাল আনতে পারে, কোনো অসুবিধা হয় না। এখানে পোলট্রির মুরগির মাংস বলো, দেশি মুরগির মাংস বলো আর খাসি বলো, সব বাড়ির কাছেই পাওয়া যায়। তো সকাল সকাল নিয়ে এসে যে মানে নিয়ে চলে এসেছে যেহেতু, সেজন্য আমি লবণ হলুদ সব কিছু মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আসলে ম্যারিনেট করে রেখে দিলে
রান্নাটার টেস্টটা খুব ভালো হয়। তো চলো ম্যারিনেট করে রেখে দিয়েই এখন ঢেকে তারপরে রান্নাটা করি। একটু তাড়াতাড়ি রান্না করছি, ঘরের গোছগাছ এখনও প্রচুর বাকি আছে, আর ভিডিওটাও তো এডিটিং করতে হবে। তো দেখো আমার কিন্তু খাসির মাংসটা অতটা বেশি ফেভারিট না যতটা হানির বাবার ফেভারিট। আমার আবার দেশির মুরগির মাংসটাই বেশি ভালো লাগে, ওটা যদি একটু কষিয়ে কিংবা পাতলা ঝোল আলু টালু দিয়ে করা যায় আমার বেশি ভালো লাগে। তো চলো খাসির মাংস রেডি।
তো চলো, মাথায় তো চুপচুপে করে তেল দিয়ে নিয়েছি। এই দেখো ডিমার্ট থেকে গতকাল কি কিনেছি, এটা কি বলো তো, এটা হলো মাদুর। মাদুরটা দেখো কত সুন্দর ফোল্ড করা যায় এরকম। এইটা এটা আর পুরোটা খুলছি না, এটা অনেক বড়, দেখো এরকম। আর এদিক দিয়ে করলে অনেক বড়, মানে কোথাও ঘুরতে টুরতে গেলে এটা সাথে করে নিয়ে গেলে কোনো অসুবিধেই নেই। এটা বসাও যাবে কোথাও গিয়ে আরাম করে, আবার বিছানাতেও পাতা যাবে, কোনো অসুবিধেই নেই।
ওরা এদিকে আসছে, ওরা এদিকে আসছে।
তো চলো লক করে দিই। এই দেখো এটা এরকম করলে পুরো লক হয়ে যাবে। আর এটাকে ঘোরালে এই দেখো পুরো ব্যাগ, দেখেছো কি মাদুর, দেখেছো? এই দেখো পুরো ব্যাগ, মানে এইভাবে ব্যাগের মতো করে এটাকে এরকম করে নিয়েও চলে যাওয়া যাবে। কি সুন্দর জিনিসটা, এত ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। আর আরেকটা কিনেছি হলো আমি সানগ্লাস, যেটা ভীষণভাবে আমার দরকার ছিল। চলো দেখাই। এই দেখো এটা নিয়েছি হলো সানগ্লাস, আর অবশ্যই লেন্স কার্টের, কারণ আমি বাইরে যেহেতু আমার চোখের প্রবলেমটা একটু বেশি, তাই আমি অন্য মানে মার্কেট চলতি চশমা কিংবা সানগ্লাস ইউজ করি না, চশমা তো ইউজ করি না, চশমার কথা তুলে লাভ নেই। তো এই দেখো এটা লেন্স কার্টের, গতকাল নিয়ে এসেছি, হানির বাবার সাথে গিয়েছিলাম। এই দেখো পুরো চোখটা দেখো কি সুন্দর চোখের মতো ডিজাইনটা, কেমন লাগছে বলো? আমি একটু নিচু হয়ে নিলাম। মানে যা I soothing না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। লেন্স কাট মানেই তো বুঝতেই পারছো, একদম I soothing. এই যে এরকম করলে যেমন রোদের সেটা চোখে লাগছে, এটা করলে কিছুই লাগছে না, পুরো সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একদম মেঘলা ওয়েদার হয়ে আছে। চোখের প্রবলেমের জন্য একটু ভালো ব্র্যান্ডের দামি জিনিসই নিলাম। আর চশমার সাথে আরেকটা সানগ্লাস, মানে সানগ্লাসের সাথে আরেকটা সানগ্লাস ফ্রি এসেছে, ফ্রি বলতে হানির বাবা নিয়েছে। এটার প্রাইস পড়েছে 2500, 2500 প্রাইস ছিল, ডিসকাউন্ট করে 2000 পড়েছে। আর তার সাথে একটা ফ্রি ছিল, সেটা হানির বাবার। হানির বাবারটাও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও হানির বাবারটাও দেখাচ্ছি।
এই যে এটা হলো হানির বাবারটা, এটা তো দারুণ, আমার তো আমারটার থেকেও এটা বেশি ভালো লাগে। এই যে এটা, এর আগেও হানির বাবার একটা চশমা ছিল, সেটা লেন্স কার্টে ছিল না, যেহেতু ফ্রিতে পেয়ে গেছে একটার সাথে একটা ফ্রি। আর দাম একটু মানে ওদের হয়তো ধরা থাকে, আমার ঠিক জানা নেই, মনে হয় ধরা থাকে ওদের দাম। হ্যাঁ তো চলো, এটা কাপড়টা কোথায় রাখলো রে বক্সটা। আর কিনেছি হানির পছন্দের এই চটিটা, হানির ভীষণ পছন্দ হয়েছে তো এই চটিটা কিনে দিয়েছি। আর হানির জন্য কিনেছি 2-3 পিস ড্রেস, যেগুলো প্যাকিং করে দিয়েছে, আর বের করলাম না। আর আমিও একটা নিয়েছিলাম ডিমার্ট থেকে, সেটা মানে প্যাক করে দিয়েছি, যখন পরবো তখন অবশ্যই বলে দেবো। আর এটা নিয়েছি জুতো আমি ডিমার্ট থেকে, খুব সুন্দর শাইন করছে দেখে আমার ভীষণ ভালো লাগলো। এটা পরলে বেশ হিলও রয়েছে, কমফোর্টেবল। দেখো কতটা লম্বা হয়ে গেলাম পরে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। এখন আমি জামা কাপড় ধুতে বসিয়ে দিয়েছি, মেলে দেবো, কারণ রোদ উঠে গেছে। আর চশমাগুলো রেখে দিই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোথায় যাচ্ছি তোমরা নেক্সট ব্লগে অবশ্যই জেনে যাবে। আর সেখানে গিয়ে যা আনন্দ করব সব তো আসবে, কিন্তু একটু হয়তো লেট হবে, কারণ ঘুরতে গেলে সাথে সাথে এডিটিং করা ছাড়া ওগুলো একটু মুশকিল হয়ে যায়, কারণ এনজয়মেন্টটা ভালোভাবে হয় না না, সেই জন্য একটু লেট হবে। আর আরেকটা জিনিস বলছি, ব্যাঙ্গালোর থেকে আমরা যেখানে যাচ্ছি সেখানের ব্লগটা আমি ট্রেন ব্লগ করে এক্সট্রা করে ছাড়বো, যাতে অনেকের সুবিধে হয় ওভাবে ছাড়লে। তো আমার পারিবারিক টাচও থাকে, মানে ফ্যামিলি টাচও থাকে ওটার মধ্যে, কারণ বেশ সুন্দর করে প্রকাশ করি, মানে চেষ্টা করি প্রকাশ করার মেয়েকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে জার্নিটা। তো ওটা একদম সেপারেটভাবে আসবে ট্রেন ব্লগ। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.